নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। আজকে বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, জুন মাসের মাঝামাঝি চলছে, এই সময় ছাদ বাগানে কি কি সবজি বসাবেন সেই নিয়ে বন্ধুরা আজকের ভিডিওটা আমি বানিয়েছি। পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। বন্ধুরা, কিছুদিন পরেই যেহেতু বর্ষা এসে যাবে, তাই এখনই আপনারা সবজির দানা বসিয়ে দিন। দানা থেকে চারা গাছ বেরিয়ে যাবে এবং বর্ষার জল পেলেই সেই চারা গাছ তত্তর করে বেড়ে উঠবে। তাহলে বন্ধুরা কী কী সবজি বসাবেন আমি এক ধার থেকে বলতে থাকি। বন্ধুরা, এই জুন মাসে সবার প্রথমেই বন্ধুরা বসান ঢ্যাঁড়স। এই সময় ঢ্যাঁড়স বন্ধুরা বসিয়ে দিন। বৃষ্টির জল পেলে দেখবেন খুব তাড়াতাড়ি ঢ্যাঁড়স গাছ বড় হয়ে যাবে। আমার দেখুন ঢ্যাঁড়স গাছগুলো মোটামুটি বড় হয়ে গেছে। বন্ধুরা, ছাদে যদি কুমড়ো গাছ বসিয়ে না থাকেন অবশ্যই বন্ধুরা কুমড়ো গাছ বসিয়ে দিন। আমি এই কুমড়ো গাছটা বসিয়েছিলাম, গরমে আমার কুমড়ো গাছ মরে গেছিলো, আমি নতুন করে বসিয়েছি এবং কুমড়ো গাছ আমার যথারীতি দেখুন আবার বড় হয়ে গেছে। এরপরে বন্ধুরা যে সবজিটা এই সময় অবশ্যই বসাবেন সেটা হচ্ছে ঝিঙে। বন্ধুরা, প্রচণ্ড গরমে আমার ঝিঙে গাছ মরে গেছিলো, আমি আবার নতুন করে ঝিঙে গাছ বসিয়েছিলাম। এবারে কিন্তু বন্ধুরা ঝিঙে গাছ আমার আর মরেনি, সৌজন্যে অবশ্যই গ্রিন নেট। এবং দেখুন বন্ধুরা ঝিঙে গাছে কী পরিমাণ ফুল এসে গেছে, গাছ বড় হয়ে প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে এবং বন্ধুরা ঝিঙেও ধরতে শুরু করেছে। দেখাই আপনাদের, ছোটো ছোটো হলেও দেখুন ঝিঙেও ধরতে শুরু করে দিয়েছে এবং ঝিঙে গাছগুলো কি পরিমাণ বার নিয়েছে দেখুন, মাচা ছাড়িয়ে বেরিয়ে পড়ছে। উপর দিকে দেখুন সব মাচা ছাড়িয়ে উপর দিকে উঠে পড়ছে গাছ। উপরে আমার গ্রিন নেটের খাটানোর যে দড়ি, সেই দড়িতে গাছ পৌঁছে যাচ্ছে। এখন এগুলোই আমি উঠতে দেবো না, কেন এখন আমাকে গ্রিন নেট খাটাতে হয়। যখন গ্রিন নেট একেবারে খাটাবো না তখন আমি এই মাচায় গাছ ধরে দেবো। এখন আপাতত নিচের মাচাতেই রাখি, যে কদিন গ্রিন নেট খাটাবো পুরোপুরি বর্ষা না আসা পর্যন্ত। পরে বন্ধুরা আপনারা এই সময় চাইলে অবশ্যই এই বর্ষার সময় তরুলি গাছের গিঁট জোগাড় করে বসাতে পারেন, আমার কাছে আছে দেখুন। এবারে বর্ষায় বন্ধুরা আমি আবার নতুন কিছু গাছ তৈরি করব, এখান থেকে ডাল কেটে আমি বসাবো, বসিয়ে আমি নতুন গাছ তৈরি করব। এই গাছটা আমার অনেক মোটা হয়ে গেছে, এটাকে বাদ দেবো, সেটা আমি বর্ষায় বানাবো। এবং তরুলি গাছ থেকে আমি প্রচুর পরিমাণে তরুলি পাচ্ছি। এরপরে বন্ধুরা এই সময় যে গাছটি বসাবেন সেটি হচ্ছে অবশ্যই করলা গাছ। করলা গাছ বন্ধুরা বসিয়ে দিন এখনই। বর্ষা আস্তে আস্তে গাছ একটু বড় হয়ে যাবে এবং বর্ষার জল পেলে গাছ তত্তর করে বড় হবে। দেখুন আমার কাছে করলা গাছ আমার তিনটে গ্রো ব্যাগে আছে, এই একটা আছে বন্ধুরা দেখুন, এই একটা আছে। আমি বন্ধুরা করলা গরম পড়বার আগে আমি প্রচুর পরিমাণে করলা পাচ্ছিলাম এবং বেশ বড় সাইজের পাচ্ছিলাম। তারপর 43 ডিগ্রি গরম পড়বার পর গাছ মরে যায়, আবার নতুন করে বসাই বন্ধুরা। আবার বন্ধুরা করলা পেতে শুরু করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কিছু করলা আমি তুলেও নিয়েছি, ভেতরে ভেতরে হয়ে আছে করলা। এখন সাইজ একটু ছোট, বর্ষার জল পেলে সাইজ আবার বড় হয়ে যাবে।
বন্ধুরা, আপনারা যদি ছাদ বাগানে লাউ গাছ বসিয়ে না থাকেন এই সময় অবশ্যই লাউ গাছ বসিয়ে দিন। বর্ষাকালে লাউ গাছ খুব সুন্দর হবে। দেখুন আমি বন্ধুরা লাউ গাছ বসিয়েছি, লাউ গাছটা কি সুন্দর হচ্ছে দেখুন, এই গরমের মধ্যেও সুন্দরভাবে বাড়ছে। দেখুন কি সুন্দরভাবে হচ্ছে। এই সময় বন্ধুরা যে গাছটা আপনাকে ছাদ বাগানে বসাতেই হবে, যেটা জুন মাসেই সবথেকে ভালো হয়, সেটা হচ্ছে চিচিঙে। বন্ধুরা আপনারা চিচিঙে গাছ এখনই বসিয়ে দিন, অবশ্যই চিচিঙে গাছ বসিয়ে দিন। দেখুন আমি চিচিঙে গাছ বসিয়েছি, চিচিঙে গাছটা কি সুন্দর হয়েছে দেখুন। দেখুন গাছ দেখুন, ওপরের মাচা ধরে ফেলেছে গাছ, দেখুন ওপরের মাচা পর্যন্ত পৌঁছে গেছে গাছ। এরপর বন্ধুরা এই জুন মাসে যে গাছটি অবশ্যই আপনাকে ছাদ বাগানে বসাতে হবে সেটা হচ্ছে চাল কুমড়ো। দেখুন আমি বসিয়ে দিয়েছি চাল কুমড়ো, এখন ছোট আছে, বর্ষার জল পেলে চচ্চর করে বাড়তে থাকবে। আপনারা যদি চাল কুমড়ো বসিয়ে না থাকেন এই সময় অবশ্যই বসান, খুব সুন্দর চাল কুমড়ো পাবেন। আর একটু গ্রো ব্যাগটা বড় নেবেন বা যাতেই বসান না কেন একটু বড় সাইজের নেবেন, একটু বড় জায়গা হলে ভালো হয়। দেখুন আমি বসিয়ে দিচ্ছি, কি সুন্দর পাতাগুলো হচ্ছে দেখুন। আর বন্ধুরা এখানে আমার একটা শশা গাছ আছে, দেখুন শশা গাছটাও কি সুন্দর হয়েছে, ওদিকে গ্রিন নেট সাইডে উঠে যাচ্ছে। দেখুন কি সুন্দর শশা গাছটা হয়েছে। আচ্ছা, এরপরে বন্ধুরা পুঁই বিটুলি, আপনারা চাইলে এই সময় পুঁই শাক বসাতে পারেন। দেখুন একটা আমার কাছে আছে, কি সুন্দর হয়েছে, আমি আরও বসাবো, দানা নেই। এরপরে বন্ধুরা যেটা বলবো সেটা হচ্ছে লঙ্কা গাছ। যদি আপনাদের কাছে ভালো লঙ্কা চারা না থাকে, কাছাকাছি নার্সারি থেকে ভালো লঙ্কা চারা কিনে নিয়ে আসুন, নিয়ে এসে বসান বর্ষাকাল। দেখুন বন্ধুরা লঙ্কা চারা আমি এখানে বসিয়েছি, এগুলো যখন বড় হয়ে যাবে তখন আমি একে বড় জায়গায় দেব। এরপরে বন্ধুরা যেটা বলবো সেটা হচ্ছে বেগুন। ছাদ বাগান থাকবে অথচ বেগুন থাকবে না সেটা হয় না। এই সময় বন্ধুরা আপনারা নার্সারি থেকে ভালো বেগুনের চারা কিনে নিয়ে আসুন, নিয়ে এসে বসিয়ে দিন। এরপরে বন্ধুরা এই জুন মাসে যেটা বসাতে হবে সেটা হচ্ছে টমেটো গাছ। দেখুন বন্ধুরা আমি টমেটো বসানো শুরু করে দিচ্ছি, টমেটো গাছ আমি বসিয়েছি। এছাড়া বন্ধুরা এই সময় কলমি শাক বসান, খুব সুন্দর ফলাফল পাবেন এবং ছাদও খুব সুন্দর দেখাবে। কলমি শাক বসান, তুলুন, খান। এর বাইরেও বন্ধুরা আর যে গাছ আপনারা এই সময় বসাতে পারেন, আমি এখনও সময়ের অভাবে বসাতে পারিনি, সেটা হচ্ছে বরবটি। এই সবশেষে বন্ধুরা আমার ছাদ বাগানটা আমি দূর থেকে আরেকবার আপনাদের দেখিয়ে দিই।